আজ আমরা নারিকেলের দুধ করব। নারিকেলের দুধ কিভাবে বানাতে হয় সেটা আমরা দেখাবো। তার জন্য এখানে একটা নারিকেল আছে, এই যে এই নারিকেলটা করিয়ে ফ্রিজে রেখে দিবেন। ফ্রিজে রাখার পরে একটু শক্ত শক্ত হবে। এই যে আমি ফ্রিজ থেকে নামাইছি, এখন এই যে ঠান্ডা। আর এই যে লাগবে হলো গরম জল, সামান্য হাত সহার মতো। এখন আমরা এটাকে আর এটা দিয়ে ফেটাবো। এই যে আমরা ফেটিয়েছি, এবার এটাকে আমরা এই যে ছাঁকবো। এটা ফেলবো না, এই যে এটাকে আমরা রেখে দেব। এটা আরেকদিন দেখাবো এটা দিয়ে আমরা কি করব। এই যে এখানে একটা নারিকেলের দুধ, এই যে এটা এখন আমি ডিপে রেখে দেবো। যখনই রান্নার টাইম নারিকেলের দুধটা লাগবে তখন এই যে এখান থেকে বের করে ব্যবহার করতে পারবো। এই যেভাবেই নারকেলের দুধটা তৈরি করতে হয়। মেন হলো গরম জল আর নারিকেল। নারিকেল একটু ফ্রিজিং থাকলে সুবিধা, ভালো ফেটানোটা ভালো হয়, ঘনত্বটা ভালো হয়। এটি। এই যে আমরা কৌটায় রেখেছি নারকেলের দুধটা, যখনই দরকার হবে তখনই নামাবো। আর এই যে তার সাবাটা, নারিকেলের যে সাবাটা, এটা আমরা যখন কাজ করব তখন দেখাবো এটা দিয়ে আমরা কি কি করলাম।